মঙ্গলবার আইপিএল জেতার পর বুধবার বেঙ্গালুরুতে উৎসবের কথা আগেই জানিয়েছিলেন বিরাট কোহলি। বুধবার কোহলিদের চার্টার্ড বিমান বেঙ্গালুরুতে নামার আগে থেকেই বিমানবন্দরের বাইরে ভিড় জমতে শুরু করে। যারা পাস পান তারাই ভিতরে ঢুকবেন। তখনও স্টেডিয়ামের বাইরে লক্ষ লক্ষ মানুষ, তারা ভিতরে ঢোকার চেষ্টা করছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর টিম বাস জনসমুদ্রের মধ্য দিয়েই স্টেডিয়ামে পৌঁছায় বিকাল সাড়ে পাঁচটা নাগাদ। তার আগেই ঘটে গিয়েছে বিপত্তি। স্টেডিয়ামের গেট খোলার সঙ্গে সঙ্গে অসংখ্য মানুষ দ্রুত ভিতরে যাওয়ার চেষ্টা করে। লক্ষ লক্ষ মানুষের ভিড়ের চাপ সামলাতে দিশেহারা বেঙ্গালুরু পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করতেই পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। তাতে ধাক্কাধাক্কি শুরু হয়। হুড়োহুড়িতে রাস্তায় পড়ে যায় অনেকে। পদপৃষ্ট হয়ে এগারো জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। তেত্রিশ জন আহত হয়েছেন, তাদের মধ্যে আরও অনেকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে। তবু থামল না বিজয় উৎসব। বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে যখন স্বজন বিয়োগের আর্তনাদ, তখন ভিতরে আইপিএল ট্রফি নিয়ে উল্লাস বিরাট কোহলিদের। মর্মান্তিক দুর্ঘটনার পরও স্টেডিয়ামের ভিতরের শিল্পীরা চোখ বন্ধ করে বেহালা বাজানোর দৃশ্য বহুদিন দগদগে হয়ে থাকতে পারে ক্রিকেট প্রেমীদের মনে। দুর্ঘটনার খবর গোটা দেশে ছড়িয়ে পড়ার পরও কেন স্টেডিয়ামের ভিতরে অনুষ্ঠান চালিয়ে যাওয়া হলো তা নিয়ে রয়েছে অনেক প্রশ্ন। ঘটনার স্বীকার করে নিয়ে কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার বলেন, পরিস্থিতি মোকাবেলার জন্য পাঁচ হাজার নিরাপত্তা কর্মী ছিল, তারপরও পরিস্থিতি সামলানো যায়নি, তার জন্য ক্ষমা চাইছি। এই ঘটনার পর কর্ণাটকের শাসক কংগ্রেস সরকারকে নিশানা করেছে বিজেপি। তাদের দাবি, আগে থেকে নিরাপত্তা জোরদার করলে এই পরিস্থিতি মোকাবেলা করা যেত।